এই হলো নীলা মার্কেট থেকে, এখান থেকে নীলা মার্কেট 1 কিলোমিটারেরও কম। জাস্ট পূর্বাচল 1 নম্বর সেক্টর পার হয়ে কত 500-1000 গজ পরেই আমাদের প্লটটা 100 ফিট রাস্তার সাথে, 24% জায়গা, 54 জনে কিনা। এর দিকে চলে গেছে দক্ষিণ দিকে জলসিঁড়ি, জলসিঁড়ি এখান থেকে আধা কিলোমিটার ডিস্টেন্স। পূর্বাচল রাজউকের প্রকল্প এবং জলসিঁড়ির মধ্যবর্তী স্থানে ইছাপুরা বাজারের সাথে আমাদের 24% প্লট।
তো এটা ছিল মূলত প্রজেক্টের বিস্তারিত। আর এই যে পিচ ঢালা রাস্তাটি দেখতে পাচ্ছেন, যেটার কাজ বর্তমানে চলমান আছে, এটা হচ্ছে প্রজেক্টের পাশ দিয়ে চলে যাবে এই বড় রাস্তাটি। সুতরাং অবশ্যই বুঝতে পারছেন যে এই প্রজেক্টটি, অর্থাৎ এই যে শেয়ার বিক্রি হবে এই যে প্রজেক্টের, এই শেয়ারের প্রজেক্টটি হবে সম্পূর্ণ মেইন রোডের সাথে। দেখতে পাচ্ছেন আর্মিদেরকে দেখা যাচ্ছে, আর্মিদের তত্ত্বাবধানে এই রোডটি হচ্ছে। তো কেউ যদি এখান থেকে শেয়ার কিনতে আগ্রহী হন, একটু দয়া করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা শেয়ার কেনার ব্যাপারে বা সাইট ভিজিটের ব্যাপারে বা দামের ব্যাপারে বিস্তারিত আলোচনা করে নেব। আর আমরা আপনাদেরকে ভিডিওর শেষের দিকে বর্তমানে বালি ফেলার পরে এই প্রজেক্টের অবস্থা সেটা দেখিয়ে দেব। সবাইকে ধন্যবাদ। আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে না রাখলে একটু ফলো দিয়ে দেবেন, আর ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আবার ধন্যবাদ সবাইকে।